Hello everyone, welcome back to my channel Payel Pramanik. তো আমি চলে এসেছি আজকে রাসের মেলায় ঘুরতে আমাদের গ্রামে। তো আমাদের গ্রামে খুব সুন্দর, ছোট্টর মধ্যে বাট খুব সুন্দর করে রাসের মেলা হয়। তো আমার বর আমাকে সাতটার দিকে কল করলো, আমাকে বললো তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমরা যাবো আজকে রাসের মেলা দেখতে, কারণ কালকে আমরা যেতে পারবো না, কালকে যাবো বনগাঁ। তো আমি দেখলাম যে সুযোগ কেন হাতছাড়া করবো, যাই, চুপচাপ তো বসেই আছি, যাই গিয়ে একটু ঘুরে আসি। তো আমি, আমার ছেলেরা, আমার বর কাছ থেকে বাড়ি আসলো, এসে আমরা সকলে মিলে রেডি হয়ে চলে আসলাম ঘুরতে। এসে ভীষণই ভালো লেগেছে, প্যান্ডেলগুলো খুব সুন্দর সুন্দর করেছে। যেহেতু ধরো আমাদের গ্রাম অঞ্চলে বাড়ি, তো মানে বেশি ফোন নিয়ে ভিডিও করাটা অতটা মানে মানুষের মানে স্বাচ্ছন্দ্য বোধ করে না, পছন্দ করে না। আর আমিও সেই জন্য না, মানে লোকে কি ভাববে এটা আমার খুব মনে হয় যে সে কি ভাববে যে না ভিডিও করে যাচ্ছে বসে বসে, এই জন্য যেটুকু পেরেছি লুকিয়ে চুরিয়ে ভিডিও করেছি। আমার ভিডিও করার ছিঁড়ি দেখলে বুঝতে পারবে যে আমি ভিডিওগুলো কীভাবে নিয়েছি আর কি। যাই হোক, ভিডিওগুলো নেওয়া শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের সাথে শেয়ার করবো বলে যে দেখো আমাদের এখানে মানে পুজোটা কত সুন্দর হয়, প্যান্ডেলটা দেখেছো কত সুন্দরভাবে করেছে। আমি ভালোভাবে তুলতে পারিনি, বাট আমার ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটার কমেন্টে জানাতে ভুলো না। আর হ্যাঁ, সবার প্রথম একটা কথা তো আমি বলতে ভুলেই গেছি, তোমরা কেমন আছো অবশ্যই ভিডিওটার কমেন্টে জানিও, কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানিও। আর আর হচ্ছে চ্যানেলটা পারলে একটু তোমাদের সুন্দর সুন্দর হাত দিয়ে টুক করে একটু সাবস্ক্রাইব করে দিতে পাশে থেকো, ভালোবাসা দিও। তোমরা সাপোর্ট করলে আরও আমি নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আমাদের এখানে অনেক অনেক দোকান বসেছে, প্রচুর পরিমাণে দোকান বসেছে, খাবারের দোকান, মিষ্টির দোকান, রেস্টুরেন্ট, অনেক কিছু বসেছে। বাট সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, তার জন্য ভীষণভাবে দুঃখিত। তো আমরা এখান থেকে সোজা চলে গেছিলাম, আমাদের এখানে মেলা হচ্ছে, মানে একটা মানে স্কুল মাঠের মধ্যে সুন্দর একটা মানে সুন্দর একটা মেলা বসেছে আর কি। অনেক অনেক খেলনা এসছে বাচ্চাদের। আমার ছেলে তো, ছোটো ছেলেটা কোনো খেলনাতেও চাপলো না, সে হাতি ঘোড়া টোড়া কী সব থাকে ওইসব কিছুতে উঠলো না, কারণ ও ওইসব একদম পছন্দ করে না, ভিড় ভাট্টা প্রচুর একদম পরিমাণ একদমই পছন্দ করে না। যে সোজা রাস্তা ধরে চলে যাবো ওখানে। আর রাস্তার সাইডে যে কত কত সুন্দর দোকান বসেছে আর কি, সব লেখা ছিল ওখানে চল্লিশ টাকায়, চল্লিশ টাকায় দেবে, কুড়ি টাকায় দেবে। তা কুড়ি টাকার যেখানে ছিল আমি এবার সেখানে একটু ফায়দা নিয়েছি, পাঁচ ছটা জিনিস নিয়েছি কুড়ি টাকার, প্রচুর খেলনা নিয়েছি কিছু। আর আমি কিছু সংসারে হাজি বাজি মানে সব মেয়েরা কী নেবে, মেয়েরা সংসারের জিনিসপত্র নেবে, তো আমি সংসারের জিনিসপত্র টুকিটাকি কিছু একটা নিয়েছি, আমি নিজস্ব কোনো কিছু আর নিইনি, কারণ সব কিছু আমার আছে অলরেডি। ওই জন্য আমি এক্সট্রা কিছু খরচা করলাম না, খাওয়া দাওয়া করেছি। আর আজকে খেয়েছিলাম কী বলতো আমরা, চলো ওটা তোমাকে পরে জানাচ্ছি। তো চলো আগে দেখাই তোমাদের কাছে আমাদের মেলাটা কত সুন্দর হয়। তোমরা অবশ্যই জানাবে কিন্তু যে তোমাদের কেমন লাগলো। আমি যেহেতু আমি পুরোটা সুন্দরভাবে তুলতে পারিনি, হয়তো ভুলচুক হয়েছে, আমি আগেই বলে দিলাম তোমাদেরকে যে না আমাদের এখানে ফোন বার করে ভিডিও করা অতটা স্বাচ্ছন্দ্য বোধ কেউ করে না। যেহেতু আমাদের একদমই গ্রাম অঞ্চলে বাড়ি, এমন না যেখানে কেউ ভিডিও করে না, এখানে প্রচুর মানুষের ভিডিও করে, প্রচুর প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার আছে। বাট কী বলো তো, সবাই করলেও আমার একটু হিচকিচাহট হয়, মানে লোকে কী ভাববে কী বলবে যে দেখো বসে বসে ভিডিও করে যাচ্ছে মেলার মধ্যে এসে। তো ঠিক আছে, দেখো আমাদের মেলাটা কত সুন্দর, এখানে জাম্পিং রয়েছে, নাগরদোলনা আছে। আমি নাগরদোলনা আমার চাপতে ইচ্ছা করে, বাট এত পরিমাণ ভয় লাগে যে আমি অতটা সাহস করে উঠতে পারি না আর কি। মানে অত্যাধিক মানে দুঃসাহস করি না, কারণ উঠলে না আমার একটা বমি বমি ভাব পায়, জানি না কেন বমি বমি ভাব পায়। তারপরে হচ্ছে মাথা ঘোরায়, আর সবচেয়ে বড় কথা আমার ভয় লাগে যখন নিচের দিকটা ঘুরে নামে না দোলনাটা, আমার ভীষণ ভয় লাগে। আমি চিল্লিয়ে চেঁচিয়ে ফেলি, তো লোকজন মুখের দিকে তাকায়, খুবই লজ্জা লাগে। আমার বর বলছিল চলো এখান থেকে আমরা চলে যাই, গিয়ে আমরা দুটো খাওয়া দাওয়া সেরে নিই, কারণ এখানে আসবো বলে আমি বাড়িতে রান্নাবান্নাও করিনি। আমার ছেলে বলছিল বিরিয়ানি খাবে অনেকদিন থেকে, তো আমি ভাবলাম যে চলো বিরিয়ানি খাওয়া যাবে। যেহেতু আমি বিরিয়ানিটা অতটা পরিমাণ পছন্দ করি না, তাহলে ফ্যামিলি সবাই যেটা পছন্দ করে সেটা খেতে বেশি ভালো লাগে। তো সব এখান থেকে সোজা বেরিয়ে আমরা গেছিলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে খেয়েছিলাম বিরিয়ানি। বিরিয়ানির পর খেয়েছিলাম কি একটা খেয়েছিলাম, হ্যাঁ বিরিয়ানির পর আমরা আইসক্রিম খেয়েছিলাম। আইসক্রিম টাইসক্রিম খাওয়ার পর বরকে বললাম কটা বাদাম নিয়ে নিই চলো, বাড়ি গিয়ে বাদামগুলো খাওয়া যাবে। ও বাবা, বাদাম নিয়েছি তো বাদামগুলো সে লোকটা ঠিকঠাক ভাজেনি, যেন কাঁচা কাঁচা হয়ে রয়েছে। সে বাদামগুলো আমাকে নিজে ভেজে আবার খেতে হবে, কারণ টাকার জিনিস নষ্ট তো করতে পারবো না। এটা হচ্ছে ওখানকার প্যান্ডেলের রাধাকৃষ্ণের মূর্তি, খুব সুন্দর লেগেছে, তোমরা অবশ্যই দেখো, আমার খুব ভালো লেগেছে রাধাকৃষ্ণের মূর্তিটা। আর প্রতিবার এখানে সেম এরকম মূর্তি করা হয়, আমি জানি না কেন, হয়তো এটা এখানকার পরম্পরা। তো এটা সেম এখানে প্রতি বছর রাধাকৃষ্ণের মূর্তি করা হয়। আর রাধারানীকে কত সুন্দর লাগছে শ্রীকৃষ্ণের সাথে বলো, যেমনটা আমাদেরকেও লাগে ভালো, আমাদের বরের সাথে বা বয়ফ্রেন্ডের সঙ্গে, মানে যাদেরকে আমরা ভালোবাসি ভীষণ পরিমাণে, তাদের সঙ্গে যেমন আমাদের ভালো লাগে, তেমনি আমাদের রাধারানীকে শুধুমাত্র শ্রীকৃষ্ণের সঙ্গেই মানায়।